তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের দুষ্টু বাড়ি খেলতে এসেছে, আমাদের বাড়ি আমাদের বাড়ি খেলতে এসেছে।
দুষ্টু আমাদের বাড়ি খেলতে এসেছে। বলো।
কিরকম করছে, পড়ে যাবে, পড়ে যাবে। কি দেবো আর? পড়ে যাবে। আর একটা এটা চাই,
ওই তাল পাতার সেপাই চাইছি,
তারপরে সেগুলো দিলে হবে না।
দে একটা দে।
मृत्युंजय यज्ञ संपन्न हुआ। इस यज्ञ से शत्रु का भय,
এই দেখুন দুষ্টু আমাদের বাড়িতে এসে খেলছে।
आतंक का भय,
বসো এখানে, বসো
दोषों का निवारण हो चुका है।
বসো।
अब आप जाकर
না না, দিক দিক।
स्नान करें। आपके स्नान करते ही
এই যে তাল পাতার সেপাইটা নেবে বলে,
সেটা ভয় পাচ্ছে। এটা বলি খাবো,
তো তাল পাতার সেপাইটা দেখে ভয় পাচ্ছে। ওই আমার ছেলেদের সাথে কি হলো? কিচ্ছু হবে না, ওটা তো খেলনা, কিচ্ছু হবে না। দেখুন ও মাঝে মাঝে আমাদের বাড়ি খেলতে আসে। বসো, যা ওদিকে সরিয়ে নিয়ে যা। এটা দুষ্টুর পাপা, এই যে ঘুড়ি ওড়াচ্ছে। পাপা এই যে দেখাচ্ছে, বলছে পাপা। এটা কে দুষ্টু? দুষ্টু কে এটা? পাপা। ও পাপা ছাড়া ও দুনিয়াতে আর কিছু ওর বন্ধু নেই।
আর দুষ্টু দাদা, আর দুষ্টু দাদা।
আর একটা দেখা, আর একটা আঁকা দেখা। এই যে
এটা কে? এটা কে?
কে এটা? বাবা, এটা বাবা। এটা কে?
না, এটা পাপা বলছে। এটা কে?
কে এটা?
কে এটা?
পাপা। ওই ওখানটা গিয়ে বলো, ওখানটা এদিকে এদিকে তাকিয়ে বলো কে এটা? ওটা কে? মাথা নেড়ে বলো
এটা কে? এটা কে?
এটা কে? দেখো হাম্বা, হাম্বা দেখেছ?
এটা কে? এটা কে? হাম্বা, এটা হাম্বা। এটা কে? দাদা। দাদা তো, দাদা বলছে।
ওর দুষ্টুর খেলনা দেখুন, এই যে ফেস ওয়াশ, পাউডারের কৌটো, ফেস ওয়াশ।
যাবে তোমার?
আজকে বিকেলে আমরা ঘুরু ঘুরু করতে যাবো পার্টি করে।
ওর খেলনা হচ্ছে এইগুলো।
খাতা।
না না, মুখে দেবে না, মুখে দেবে না।
গুলি করে দিচ্ছি।
সারাদিন কি করে দুষ্টু দেখুন এখানে এসে, আমাদের বাড়িতে এসে। কাক কোথায়? কাক কাক কই? আর বাটারফ্লাই কই? বাটারফ্লাই কই?
নেই।
বাটারফ্লাই নেই? বাটারফ্লাই ওদিকে আছে, দেখো তো। নেই? বাটারফ্লাই আছে কই দেখি, এদিকে তাকাও, আছে কোথায়? ওইখানে, ওইখানে নেই। আজকে কিনে নিয়ে আসবো। হ্যাঁ, তোমার জন্য বাটারফ্লাই কিনে নিয়ে আসবো তো? আচ্ছা। এই দেখুন না, দুটো গরুর সাথে, ওই যে দেখুন। মাম্মাম, পাপা বসো, এখানে বসো। আন কি ওটা? যা তালপাতা সেপাইটা নিয়ে আয়। বস না তুই।
पवित्र अग्नि को साक्षी मानकर ये प्रतिज्ञा लेता हूँ कि यही मेरे प्राण, मेरी आत्मा, मेरी जिंदगी है।
দেখো,
নিয়ে আয়, নিয়ে আয়, দুটোই নিয়ে আয় দেখি।
मैंने इसे बहते आंसुओं के साथ छोड़ दिया था, पर अब मैं इसे शब्द की तरह अकेला नहीं छोड़ूंगा। आज के बाद अगर किसी ने इसे दुख दिया या
এই যে তালপাতা সেপাইটাকে দেখে ও ভয় পাচ্ছে।
तुम लोगों को क्या लगता है इसे कोई ऐसे ही नहीं होता?
এ দুষ্টু দাদা কি করছে?
मेरे होते हुए इसे कोई छू भी नहीं सकता।
ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন। আর দুষ্টু দাদা কি করছে? দুষ্টু দাদা
গুলি মারতে পারি, অনেক গুলি আছে।
দেখুন তিনটে গো, মানে এই একটা সোনামা আর এই দুটো গরু কি করছে দেখুন। এই যে ওই এক্ষুনি ব্যাগটা পড়ে যাবে। আর দুষ্টু দাদা কি করছে?
এবার
এখানে বসে বসে দুষ্টু দাদা কি করছে দেখো।
যদি মারি দিকে চলে যাবে।
ওরম করছে, ওরম করছে। দুষ্টু দাদা কিরকম করে লাফাচ্ছে।
দুষ্টু দাদা কি করছে দেখো তো, ওই একটু এ কর, রগর টাইপের কর।
Tight है sir, stain removal king.
কি?
जाएगा चौंक
এই দেখুন দুষ্টু দাদা দাদাভাই রং নিয়ে খেলছে।
कभी किसी और की खुशी में शामिल होकर देखिए। कैडबरी डेयरी मिल्क कुछ अच्छा हो जाए।
একটা ফেস ওয়াশ ওদিকে ফেলে দিলি তো? হ্যাঁ, এই দেখুন ও নিজের মতো করে ও নিজে খেলছে পেন্সিল দিয়ে।
বেঁধে বেঁধে বেঁধে।
দাদা ভাইদের টাটা করো, এ নাও।
টাটা।
ওই দাদা ভাইদের টাটা করে দিচ্ছে, ও বাড়ি যাবে এখন। দাদা ভাইয়ের সাথে খেলবে না, ওই রং নিয়ে খেলবে না, খেলবে না। দাদা ভাই আন আন করে কেমন করে কাঁদে দাদা ভাই, এরকম করে কাঁদে, দেখিয়ে দাও। আর দুষ্টু কেমন করে কাঁদে, দুষ্টু কেমন করে খায়, ওরম করে। ওই দেখ পাগলা দাসুকে দেখ।
ভিডিওটা বন্ধ কর তো।
তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি, দুষ্টু এখন বাড়ি চলে যাচ্ছে, আর খেলবে না, অনেকক্ষণ খেলেছে, আর খেলতে ভাল লাগছে না ওর। তো এখন রেখে দিই বন্ধুরা, টাটা। আরে এই গরুটা দেখুন না কি অবস্থা, ওই যে।